শীতের খবরের দিকে নজর রাখবো। Punjab থেকে পশ্চিমবঙ্গ পর্যন্ত তৈরি হয়েছে কোল্ড প্যাসেজ। রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলি এই কোল্ড প্যাসেজের মধ্যেই পড়ছে বলে হাওয়া অফিস সূত্রে খবর। Punjab, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, উত্তর রাজস্থান, মধ্যপ্রদেশ সহ উত্তর ছত্তিশগড়, একই সঙ্গে উত্তর ওড়িশা, বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি এই কোল্ড প্যাসেজের মধ্যেই পড়েছে বলে জানিয়েছে মৌসম ভবন। বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ও পশ্চিম বর্ধমানে কাঁপুনি ধরাচ্ছে শীত। আজ কলকাতায় সামান্য ঊর্ধ্বমুখী পারদ, অর্থাৎ শহরের সর্বনিম্ন তাপমাত্রা 14.1 ডিগ্রি সেলসিয়াস। গত বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 25.3 ডিগ্রি সেলসিয়াস। স্বাভাবিক তাপমাত্রার থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কম। উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতেও জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুরে হালকা কুয়াশাও দেখা গিয়েছে। কলকাতায় আজ মূলত পরিষ্কার আকাশ থাকবে, যার ফলে বেশ কিছুটা তাপমাত্রায় পতন হতে পারে বলেও ধরে নেওয়া হচ্ছে। অন্যদিকে মঙ্গল বুধবার নাগাদ আরও নামবে পারদ। শীতের স্পেল শুক্রবার পর্যন্ত বজায় থাকবে প্রাথমিকভাবে জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। সামান্য বাড়লেও কলকাতায় আজও তাপমাত্রা স্বাভাবিকের নিচেই রয়েছে। শীতের এই স্পেল শুক্রবার পর্যন্ত চলবে বলে আবহাওয়া দপ্তরের অনুমান। তবে এর মধ্যে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বলে জানিয়ে দিয়েছে আলিপুর। অন্যদিকে দার্জিলিং সহ বিভিন্ন জায়গাতে অল্প তুষারপাত লক্ষ্য করা গিয়েছে ইতিমধ্যেই। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.